শ্যামনগরে সদ্য যোগদানকৃত সমাজসেবা কর্মকর্তার অপসারণের দাবিতে পঞ্চম দিনের মতো ছাত্রদের অবস্থান কর্মসূচি পালন। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এসকে সিরাজ। আওয়ামী দলীয় সম্পৃক্ততা ও অনিয়ম দুর্নীতির একাধিক অভিযোগ থাকায় সদ্য যোগদানকৃত সমাজসেবা কর্মকর্তা শেখ শহীদুর রহমানকে অপসারণের দাবিতে শ্যামনগর সমাজসেবা কার্যালয়ের সামনে টানা পঞ্চম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করল ছাত্র প্রতিনিধিরা। এ সময় অবস্থান কর্মসূচি থেকে ছাত্র প্রতিনিধি জিএম মাসুম বিল্লাহ Reporter Bangla TV কে বলেন, সদ্য কালীগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তা শেখ শহীদুর রহমানকে শ্যামনগর উপজেলায় পোস্টিং করা হয়েছে, কিন্তু তার বিরুদ্ধে বিগত সময়ে আওয়ামী দলীয়করণের একাধিক অভিযোগ রয়েছে। এছাড়াও সদ্য শ্যামনগর উপজেলায় পোস্টিং হয়ে আসা সমাজসেবা কর্মকর্তা শহীদুর রহমানের বিরুদ্ধে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অসুস্থ রোগীদের সরকারি অনুদান, প্রাপ্তদের ক্ষেত্রে দলীয়করণ, এছাড়াও বিভিন্ন এতিমখানায় সরকারি সাহায্য প্রদানের ক্ষেত্রে মোটা টাকা হাতিয়ে নেওয়ার ব্যাপক অভিযোগ রয়েছে। এ সময় অপর ছাত্রনেতা নুরুল হুদা Reporter Bangla TV কে বলেন, এ ধরনের দুর্নীতিবাজ কর্মকর্তাকে আমরা শ্যামনগরে দেখতে চাই না। তিনি আরও বলেন, তাকে অন্যত্র অপসারণ করা না হলে আমরা ছাত্ররা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। ছাত্রনেতা বিল্লাল হোসেন Reporter Bangla TV কে বলেন, আমরা পঞ্চম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছি। এ ধরনের বিতর্কিত অফিসার যাতে এ উপজেলায় যোগদান করতে না পারে সেজন্য অবস্থান কর্মসূচি সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করছি। এ সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রনেতা তরিকুল ইসলাম, শফিকুল ইসলাম শফি, সজীব ইসলাম, আরমান মজুমদার, ফয়সাল আল মামুন, রাকিব আশরাফুল দোলন, আব্দুর রহমান, শহীদুল ইসলাম প্রমুখ। এদিকে শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন Reporter Bangla TV কে বলেন, সরকারি নিয়মনীতির মধ্য দিয়ে অবশ্যই বিষয়টি জরুরিভাবে দেখা হবে।
প্রবেশ না করতে পারে, আমরা ছাত্ররা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি।